শান্তির একটা জায়গা। এই ভদ্রতার সাথে সবকিছু ঠিক আছে? ভর হ্যাঁ হ্যাঁ ভদ্রতা। এই এই এই,
দাঁড়ান, একবার একখানে উঠে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এগুলো বলো কা
না, একটা কথা মনে পড়ে গেছে তাই।
আমরা যখন স্ন্যাপচ্যাট দিয়ে তুলো না, এটা সুন্দর করে চুল খুলে ফেলি। তুমি স্ন্যাপচ্যাটটা আচ্ছা ভিডিও করে
এটা হচ্ছে একটা ছোট বেবির কবর।
তুই তাহলে ভয়েস দে সামনে থেকে। হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি না এটা।
আমি বলি আমি বলি তুমি দাও, তুমি
হ্যালো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা এসে পড়েছি চার্চে। যাওয়ার কথা ছিল আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল বন্ধ। তো বাচ্চারাও কান্না করতেছিল, তার জন্য ওদের চার্চে নিয়ে আসছি। চার্চে
<laughs>
দেখো, তুই দেখো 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 দেখো, এই দেখো, এই যে দেখো, এগুলো এক একটা আর কি আবার অনেক ক্রিপি জায়গাটা, আর অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর।
কি বাতাস!
তারপর আবার ওই দিক দিয়ে আবার দেখো।
আসরের আজান দিচ্ছে।
দেখছো তোমরা কি জানো না, তোমাদের
আবার বলো, আবার বলো, আমার ভিডিওর সামনে এসে বলো কি বলছো।
আমি এখানেই মাঝে মধ্যেই আসি, মানে স্কুল ফ্রেন্ডদের সাথে আসি বুঝছো। আর আজকে তোমাদের নিয়ে আসছি। সত্যি তো বেরি হয়ে গেছে, আমি অনেক লুকাই লুকাই আসি আমার ফ্রেন্ডদের সাথে, আর আজকে তোমাদের নিয়ে
Thank you, thank you, তোমাকে অন অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য।
আসো আসো।
চলো চলো চলো। কি বাতাস।
তোমার মোবাইলটা আমি ছবি তুলি, তুমি জিনিস তুই ওটা দিয়ে তুলবো।
আচ্ছা, ওর হাতটা কি ভেঙে গেছে?
এখানে পাড়াতে হলাম কোথায়?
আচ্ছা, এগুলো মিশানো, এটা হচ্ছে একদম ফ্লোরের সাথে মিশানো। হ্যাঁ, এই যে একটা মিশানো, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্লোরের সাথে মিশানো। এই মিধাত, এগুলো ফ্লোরের সাথে একদম মিশানো, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাড়া দিও না, দেখে দেখে পাড়া দিও।
এই দেখে দেখে পা দিও, ঠিক আছে? যথেষ্ট সম্মান করতে হবে।
এখানে আর পাড়া দিও না, এখানে
এই বেজিটা দেখো, বেজি বেজি নেমে চলে গেছে এখন গাছ থেকে
কোথায়? আর কিছু
ওই গিরগিটি গিরগিটি না বেজি, বেজি সাপে সাপে।
এখন মাথা ঢুকতে দেয় না, এমন সময় তাকায় দেখে।
ভিতরে চার্চের গেট কি বন্ধ?
মনে হয়। হ্যাঁ, ওই যে তালা মারা আমি দেখতেছি। এভাবে থাকো।
বাবা শুনলে দেখি
দোয়া করবেন ওর জন্য।
এখান থেকে বাইরে হইলে কোনো জায়গায় গেলে তোমার আটকাতে পারবো না। তোমার ভাইয়া এখানে পড়ছে, এই স্কুলে যখন পড়ে তুমি ম্যাট্রিক করবে, যে কোনো কলেজ ইউনিভার্সিটি বাংলাদেশে।
এখানে বেজে হয়ে গেল।
বেরিয়ে চলে গেছে। চলো চলো। এটা অনেক ছোট, এটা চেতে অনেক একটু বড় নাকি? এটা অনেক ছোট। এটা কেমন ফুল? হ্যাঁ, আমি প্রথমে ভাবছিলাম ঢেঁড়স, ঢেঁড়স না এরকম লাগতেছে।
আমিও তো তেমনটা ভাব।
অনেকগুলো হয়েছে। এটা হচ্ছে সুড়ঙ্গ।
আমার এই জায়গা কত এই জায়গা মনে করছে
হুম,
পুরান তো
ও, কেউ থাকে না না এখন?
এখন তো তুমি নানা কইছো লোক নাই তো।
এটা হচ্ছে জামফুল গাছ, দেখেন মাশাআল্লাহ, এই তো জামফুল পড়ে আছে, এই যে অনেক বড়, মানে খাওয়ার মতো বড় হয়েছে। আর অনেকগুলো আম পড়ে আছে এখানে। এটা সুড়ঙ্গ, এই সুড়ঙ্গটা একটু দেখি। এখানে সম্ভবত লোক থাকে। এই যে একটা আম পড়ে আছে।
এলো এলো।
এই হচ্ছে জামফুল গাছ। আমাদের টাইম পুরো হয়ে গেছে, এখন বের হয়ে যেতে হবে। আপনারাও চাইলে আসতে পারবেন, কিন্তু সম্মানের সাথে আসতে হবে এই জায়গাটায়।
দেখছেন কোথায় নিয়ে আসছে আজকে?
বলো, সম্মানের সাথে আসতে হবে, সবাই আসতে পারবে, বলো।
হ্যাঁ, আমি আমার ফ্রেন্ডরা এসে অনেক পাগলামি করছিলাম এটার জন্য, আমি অনেক পাগলামি করছিলাম এটার জন্য অপমান হয়েছে, আবারও আসছি। আমাকে দেখে চিনে ওদের। তা আসবেন, অনেক সম্মান ভাবে আসবেন, কারণ এটা কবর, এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মান দিতে হবে তাদের। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তো যেটা আমার নাম কইলে।
হ্যাঁ, শঙ্কর না, শঙ্কর না না। আচ্ছা আচ্ছা, মানে সবগুলো কবর লম্বা, আর এটা হচ্ছে চার কোনাচি একদম ছোট, আর দুইটা একসাথে, দুইটা একসাথে।